আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি রান্নার জন্য তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে আসলে আমি এখানে রসুন পেঁয়াজটা দিয়ে দিলাম। রসুনগুলো একটু ভাজা ভাজা করে নিব। এখন দিয়ে দিলাম এতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, জিরা বাটা এবং টমেটো কুচি, সবগুলো একটু ভেজে নিব। মোটামুটি ভাজা হয়ে আসছে, এই জন্য এখানে আমি গুঁড়ো মশলা দিব, তাই একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। এই যে এখন আমি এতে দিয়ে দিলাম আলু আর সিম। আলু সিমগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এই যে আমার মোটামুটি হাফ কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর আসছে। এই যে এখানে ফুল কষানি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভাজি করে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম আমি, দিয়ে সামান্য ঝোলের পানি দিলাম এবং ধনে পাতা দিয়ে দিলাম। এই যে আমার রান্নাটা কেমন হয়েছে, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।